আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এখন আমরা খুব সুন্দর একটা প্লট দেখবো। এখানে মানে যারা যাদের বাজেট কম তাদের জন্য এই প্লটটা খুবই সুন্দর। আর জায়গা হইলে পরিমাণ সাড়ে তিন ডিসিমিল। আমি প্লটটা দেখাইলাম। ওই যে প্লটটা আছে, একটা পিলার আছে, রাস্তা দশ ফুট প্রশস্ত রাস্তা, ওই সামনে হইলে ফাঁকা রোড, আশপাশ পরিবেশ, ওই লিগা প্লট, ওই যে প্লট আছে, পিলার মারা আছে, ওই যে জায়গাটা ওখানে ওই লিগা সাড়ে তিন ডিসিমিল, ওইলো তিন ডিসিমিল পঞ্চাশ পয়েন্ট। ও ওই যে প্লটটা সাড়ে তিন শতাংশ, মালিক বর্তমানে দেশও আসুন, কাগজপত্র আয়নার মতো পরিষ্কার। আমার দেখা কাগজ, মানে এই লাগা প্লটটাও আমি একসময় আমি মাতিছি, ওই সময় ওটা বিকছেও, আর ওটাও আমার কাগজ দেখা। ওই লেগা সোনাতুলা বাজার একবারে খান্দাত যে বাজার আছে, সিলেট সিটি কর্পোরেশন উনচাল্লিশ নম্বর ওয়ার্ড পড়ছে, এরপরে মৌজা ওই লেগা ময়াসর আবাসিক এলাকা। বর্তমানে আশপাশ পরিবেশ দেখলে আপনারা বুঝতে পারবা, আমি তার মুখ দিয়ে হইলে হইতো না, আপনারা সরজমিনে আইবা দেখবা। অত আছে ওই দেখো আশপাশ পরিবেশ। ওইটা মাদ্রাসা আছে, এটা এটা মক্তব মাদ্রাসা হয়। ওইলে সামনে মেইন রুট আছে, ও আর একটা রুট আছে, রাস্তা আছে, ইন্ন কয়েকটা, ইনো একটা পয়েন্ট আর কি। এক সময় এখন এখন যদি বর্তমানে সাড়ে তিন লাখ টাকা হয়েছেন দাম আলোচনা সাপেক্ষে, কিন্তু ওই রাস্তাটা গেছে সোজা সোজা গেছে ডাইরেক্ট সোনাতুলা বাজার, এটা গেছে ডাইরেক্ট শাহপুর, ও শাহপুর গেছে, আর এটা ডাইরেক্ট সোজা গেছে মেইন ফাঁকা রুটে গেছে। ফাঁকা রুটটা কি অনুমানিক তিনশো ফুট দূরে প্লট প্লটার অবস্থান। আমি ওপর সাইডে দিয়ে একটু দেখাইলাম গিয়া, ওই লগা প্লটের এক সাইড, এই সাইড হইলে পূব সাইড, ও পূব সাইডে এলাম আমি, ওইলো প্লট, ওইলো একটা সীমা গেছে সোজা, ওইলো সোজা একটা আইল গেছে ও, আর ওই লগা আমি মিডিলও আছি বর্তমানে, জায়গার যে মিডিল ওইলো মিডিল, ওইলো আর একটা সাইড, ও পিলার মারা আছে, ও পিলার মারা আছে, ও সোজা আর একটা আইল। এখানে টোটাল মোটা আছিল সাত শতাংশ, সাতরে বাঙ্গিয়া একজনে লইছেন বা সাড়ে তিন, আর একজন লইছিলা বা সাড়ে তিন, এখন এইন বেশি লিতে সাড়ে তিন ডিসিমিল। দাম তো আমি কই লিছি, দাম হইলিগা প্রতি শতাংশ সাড়ে তিন লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আর লোকেশন তো আমি হইয়াও দিলাইছি, সিলেট সিটি কর্পোরেশন উনচল্লিশ নম্বর ওয়ার্ড, আবাসিক এলাকা। আর এরপরেও তো বিস্তারিত জানতে আমার নম্বর দেওয়া থাকবো, বা আমার মানে আপনারা মাত পাইবা ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।